আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। সকালবেলা ঘুম থেকে উঠে বাচ্চার জন্য একটা ডিম ভেজে দিতেছি। আমার আর আমার ছেলেদের সকালের নাস্তা ভাত, ডিম ভর্তা। এই তো বাবা, ইলিশ মাছ ভিজালাম, আজকে সরষে ইলিশ রান্না করব। কি হাতে নিয়ে আসো? কি মাছ? আমিন, কি মাছ এটা?
ইলিশ মাছ।
ইলিশ মাছ।
হুম।
তুমি ইলিশ মাছ খাও?
না।
খাও না?
না, মাংস খাই।
মাংস খাও?
হুম।
তাহলে কিনছে ইলিশ মাছ?
না না।
না না।
হুম।
হুম। আজকে আমরা ইলিশ মাছ খাবো। ওর নানা বাসা থেকে ইলিশ মাছটা দিছে।
সমুদ্রে।
নদীর, নদীর মাছ।
হ্যাঁ, নদীর মাছ।
হ্যাঁ, ইলিশ মাছটা কিন্তু বেশ বড়।
আবার কাঁটাও আছে।
দাঁড়া, আম্মু কুটবো এখন মাছ।
ওটা লাগবো না।
না কুটলে তুমি খাবা কিভাবে? পাগলের মতো কথাবার্তা বলো।
ডিম কাছ কাছে নিচে।
মাছটা কিন্তু ডিম হয়েছে। আমার মাছটা কুটা শেষ, এখন ভালো করে ধুয়ে নিব।
আম্মু, এই মাছ কি?
মাছগুলো এক এক করে দিয়ে দিতেছি।
মাছগুলো উল্টে দিলাম। এক পিঠ ভাজা হয়েছে, আরেক পিঠ উল্টে দিচ্ছি। সরিষা দিয়ে মাছটা রান্না করব, তাই সরিষাটা ভালোভাবে বেটে নিলাম। মশলাটা ভালোভাবে কষায় নিতেছি। মাছগুলো দিয়ে দিব এখন। ঢেকে দেই, আস্তে আস্তে হতে থাকুক। একদম ভুনা ভুনা করব, কোনো ঝোল রাখবো না। আমার রান্না কিন্তু শেষ। এখন আমরা খাওয়া দাওয়া করব। বেশি ঝোল রাখি নাই, মাখা মাখা রাখছি। এখন খাবো না, গোসল করব, তারপরে খাওয়া দাওয়া করব। বাচ্চাদের খাওয়াবো, তারপর আমরা খাবো। শেহজাদকে খাবার খাওয়াচ্ছি ব্যালকনিতে। সে খেলা করবে আর খাবে। সে এমনিতে যদি বসে বসে খাওয়াই তাহলে খাবে না, ওর খেলার মাঝখানে মাঝখানে একটু একটু করে খাবে। ও খাবার খেতেই চায় না। আব্বু, মধু, জয়, বাবু, বাবু।
ডিম নিয়ে আসছে বাজার থেকে বাচ্চাদের জন্য ওর বাবা। পেঁয়াজ আনছে সামনের আব্বু, পেঁয়াজ, রসুন, আলু নিয়ে আসছে।
দিলাম বাচ্চাদের, দুই ছেলেকে নুডলস রান্না করে দিছি, সাথে ফ্রেঞ্চ ফ্রাই। ধন্যবাদ সবাইকে যারা কষ্ট করে আমার ভিডিওটা দেখেছেন। যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের একটা সাবস্ক্রাইব, লাইক আমার নতুন ভিডিও দিতে আগ্রহ বাড়ায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই কামনাই করি। আল্লাহ হাফেজ।